আলহামদুলিল্লাহ, আমরা ডেলিভারি দিচ্ছি আজ ক্যাট তিনশো এগারো বি। এটা মূলত ডেলিভারি হচ্ছে আমাদের তিন নাম্বার অফিস থেকে, আর গাড়িটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ায় চলে যাচ্ছে আমাদের ফাইভ গাড়িটি। তো এটা কিন্তু খুবই সুন্দর আমরা রং করে দিয়েছি, যত্ন সহকারে, খুবই যত্ন সহকারে রং করেছি। আপনারা চাইলে এই ধরনের গাড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং আপনাদের পছন্দ মতন রঙের কাছ থেকে শুরু করে A to Z showroom condition করে নিতে পারেন। তো এখন লোবেট চলে আসছে, আমরা লোবেটে লোড দিচ্ছি গাড়িটি। অবস্থা। এছাড়াও কিন্তু আমাদের কাছে একশো বিশ বি, একশো দশ থ্রি গাড়ি রয়েছে অনেক। আপনারা যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে অনায়াসে এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। সকলে যারা দেশে বা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখবেন একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর সাধারণত আমরা গাড়ি হচ্ছে আপনার সামনে চাপ দিয়ে উঠাই, সামনে চাপ দিয়ে উঠানোর কারণও আছে। এটা হচ্ছে মেন রোড, আমরা গাড়ি উঠাতে রিস্ক খুবই কম নিই, গাড়ি একবারে খুবই কম ওঠানো হয় আমাদের। এ কি করে, পড়ে যাবে তো, কি করে? লাফাইতে বল, লাফাইতে বল, লাফাইতে বল। সাদ ভাই গাড়ি সামনে দিক, সামনে দিক।
তো এই হচ্ছে অবস্থা। আমাদের গাড়িটি ইতিমধ্যেই আমরা লোড দিয়ে ফেলেছি। তো আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চাবেন তারা তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।